ডিজিটাল জগতের একচ্ছত্র অধিপতি কিংবা বাদশাহ হলো গুগল। গুগল ছাড়া সমগ্র বিশ্ব অচল। গুগল ছাড়া সমগ্র বিশ্ব এক পাও এগোতে পারবে না। তাই গুগলের প্রতি সমগ্র বিশ্বের আজ ব্যাপক বিশ্বাস এবং আস্থা রয়েছে। কিন্তু অতি সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতের সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু করে দিয়েছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে, ভারত মার্কিন শুল্ক লড়াই উভয় দেশের শিল্প বাণিজ্যে এক নতুন সংকট সৃষ্টি করেছে। আমেরিকা যেমন ভারতের বিরুদ্ধে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, ভারতও এর পাল্টা হিসেবে বিভিন্ন ধরনের অর্থনৈতিক সংস্কার করতে শুরু করে দিয়েছে এবং আমেরিকার বিরুদ্ধেও বিভিন্ন ধরনের প্রশাসনিক পদক্ষেপ নিতে শুরু করে দিয়েছে, যাকে বলা হয় কাঁটে কি টক্কর। এবং এই ঘটনার ফলে মার্কিন অর্থনীতি এবং এই ভারতের কিছু কিছু ভারতে এমন কিছু সিদ্ধান্ত রয়েছে যার ফলে মার্কিন অর্থনীতিতেও ব্যাপক ধাক্কা লেগেছে। গুগলেরও একচ্ছত্র আধিপত্য শেষ করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে গুগলের দিন শেষ, গুগল যে কোনো মুহূর্তেই বন্ধ হয়ে যেতে পারে, কারণ গুগলের সবচেয়ে বড় বাজার হলো ভারতবর্ষ এবং এই ভারতেই এবার নতুন করে এক নয়া অ্যাপস লঞ্চ হয়েছে। ডিজিটাল জগতের একচ্ছত্র বাদশাহ গুগলের প্রতিদ্বন্দ্বী সৃষ্টি হয়ে গেছে। ভারতে লঞ্চ হয়ে গেছে গুগলের অন্যতম প্রতিদ্বন্দ্বী কমেট। এই কমেট একটি সম্পূর্ণ দেশীয় সংস্করণ, দেশীয় প্রযুক্তি, যার মাধ্যমে সমগ্র ভারতবাসী ডিজিটাল পরিষেবা এই কমেটের মাধ্যমে নিতে পারবে এবং তা হলো গুগলের অন্যতম প্রতিদ্বন্দ্বী। মধ্যে প্রায় দশ লক্ষ ভারতীয় ইউজার এটা অ্যাপ ডাউনলোড করে নিয়েছেন। ত্রিশটি দেশে গুগলের এই অন্যতম প্রতিদ্বন্দ্বী কমেট লঞ্চ হয়ে গেছে এবং বিভিন্ন ভাষায় এই কমেট পরিচালনা করা যাবে এবং এর অনেক বিশেষত্ব রয়েছে এবং আগামী দিনে এই ডিজিটাল অ্যাপের অস্বাভাবিক প্রযুক্তিগত উন্নতি করার জন্য ভারতের প্রযুক্তিবিদরা ইতিমধ্যেই একযোগে ঝাঁপিয়ে পড়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়টার প্রতি বিশেষভাবে নজর দিচ্ছেন, যাতে করে আগামী দিন ভারতও ডিজিটাল জগতের শেষ ঠিকানা হয়। এবং তার জন্য অনেকেই আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তেই গুগল ছাড়াও Microsoft, Meta, WhatsApp, Facebook, Twitter সমস্ত কিছুই ভারতবর্ষে বন্ধ হয়ে যেতে পারে এবং তেমন আশঙ্কাও ইতিমধ্যে সৃষ্টি হয়ে গিয়েছে, কারণ ভারত সরকার সেদিকে ব্যাপক দৃষ্টি দিচ্ছেন। অনেকেই ধারণা করছেন যে অদূর ভবিষ্যতে ভারত সরকার এই সমস্ত অ্যাপগুলির প্রতিদ্বন্দ্বীও তৈরি করে নিতে পারে। এই যদি পরিস্থিতি হয় তবে নিশ্চিতভাবে মার্কিন অর্থনীতি এবং মার্কিন দাদাগিরি যে শেষ হয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। তবে এটা নিশ্চিত যে গুগলের দিন ঘনিয়ে আসছে।